আঠারোশো একাশি সালের চৌঠা জুলাই পাহাড়ের নিস্তব্ধতা ভেঙে শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের পথে যাত্রা শুরু করেছিল ঐতিহাসিক টয় ট্রেন। সেই মুহূর্তকে স্মরণে রেখে এবারই প্রথম শিলিগুড়িতে পালিত হয় টয় ট্রেন দিবস। নর্থ বেঙ্গল পেন্টার্স অ্যাসোসিয়েশন এবং দার্জিলিং হিমালয়ান রেলওয়ে যৌথ উদ্যোগে সুকনা স্টেশনে দিনভর নানা বর্ণময় অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয় এই দিনটি। শতাধিক ছাত্রছাত্রী ও চিত্রশিল্পী অংশ নেন আর্ট এক্সিবিশন ও ড্রয়িং প্রতিযোগিতায়। তুলি ও রঙে ফুটে ওঠে টয় ট্রেনের ইতিহাস, পাহাড়ি প্রকৃতি ও শৈল শহরের স্মৃতি। দর্শনার্থীদের জন্য ছিল একটি ঐতিহ্যবাহী টয় ট্রেন প্রদর্শনী, যেখানে তারা ফটো সেশন ও সংক্ষিপ্ত সফরের মাধ্যমে উপভোগ করেন টয় ট্রেন যাত্রার অভিজ্ঞতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দার্জিলিং হিমালয়ান রেলওয়ের ট্রাফিক ইন্সপেক্টর চন্দন কুমার রায়, স্টেশন ম্যানেজার ও পেন্টার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। উদ্যোক্তাদের বক্তব্য, প্রতি বছর এই দিনটি আরও বড় পরিসরে উদযাপন করা হবে। টয় ট্রেনের গর্বিত উত্তরাধিকার নতুন প্রজন্মের সামনে তুলে ধরতেই এই প্রয়াস, যা নিঃসন্দেহে প্রশংসনীয়।
আমার নাম তপন মালাকার, আমি স্টেশন ম্যানেজার সুকনা স্টেশন। সুকনা হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের অরিজিনেটিং স্টেশন।
আচ্ছা, টয় ট্রেনের জন্মদিন এটা তো প্রথমবার এই দার্জিলিং হিমালয়ান রেলওয়ের ইতিহাসে।
অ্যাকচুয়ালি এটা আঠারোশো একাশি সালে এই ফোর্থ জুলাই প্রথম টয় ট্রেন চালু হয়। আঠারোশো একাশি সালের ফোর্থ জুলাই এই ট্রেনটি আমাদের যে ঐতিহ্যবাহী শিলিগুড়ি টাউন স্টেশন, সেখান থেকে দার্জিলিং পর্যন্ত প্রথমবার এই ট্রেনটি চলে।
শিলিগুড়ি
সেই দিনটাকে আমরা টয় ট্রেন দিবস হিসাবে উদযাপন করছি। আজ প্রথমবার এই টয় ট্রেন দিবস আমাদের শুকনাতে অনুষ্ঠিত হচ্ছে এবং পালিত হচ্ছে। এটা আমাদের যে নর্থ বেঙ্গল আর্ট অ্যাসোসিয়েশন আছে, ওনারা আমাদের দার্জিলিং হিমালয়ান রেলের সহযোগিতা নিয়ে এবং সান হিল এবং রিসোর্ট ওদের সহযোগিতা, টেকনো ইন্ডিয়া গ্রুপ প্রত্যেকে মিলে আমাদের এই প্রোগ্রামটি হচ্ছে। আজকের প্রোগ্রামে বিভিন্ন রকমের অনুষ্ঠান আমরা করছি, আর্ট কম্পিটিশান, তারপর লাইভ পেন্টিং, এইসব ধরনের প্রোগ্রামগুলো হচ্ছে।
পেন্টিং
আর আশা করি যে ভবিষ্যতে এই প্রোগ্রামগুলো আমরা আরও সারা বছর তো এমনি আমাদের প্রোগ্রাম হতেই থাকে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হতেই থাকে। এনভায়রনমেন্ট ডে থেকে শুরু করে সব দিবসই পালন করা হয়, ডিএইচআর ডে সব কিছু পালন করা হয়। এইবার প্রথমবার টয় ট্রেন দিবস পালন করা হচ্ছে শুকনাতে এবং ভবিষ্যতে প্রত্যেক বছর এই দিনটাকে আমরা পালন করব বলে আশা করি। এতে আমাদের যে যে ট্যুরিস্টরা আছে, যারা এখানে ঘুরতে আসে দার্জিলিং হিমালয়ান রেলওয়েতে, যারা এনজয় করে, তারা।
পর্যটক।